ঈদ সালামি দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। মাত্র চারশো নব্বই টাকায় ঈদ সালামি অফারে কিন্তু আজকে চমৎকার কিছু কটন ড্রেস দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, J R fashion, brash level six, mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে পিওর কটনের ভিতর, নিচে কিন্তু স্লিভসের কাপড় থাকবে, ঠিক আছে? একদম হচ্ছে হান্ড্রেড পারসেন্ট রং কষের গ্যারান্টি। এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আড়াই গজ, তাই না?
জি।
আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটা কিন্তু পাঁচ হাতের নামাজের একটা দোপাট্টা। প্রাইস থাকবে অনলি চারশো নব্বই টাকা, পুরো লুটপাট অফার, ঠিক আছে?
চারশো নব্বই।
এর থেকে কমে কিন্তু আর কোথাও পাবেন না। আচ্ছা, এটার ভিতর কালার আছে টোটাল তিন চারটার মতো ভিউয়ার্স। এটা একটা কালার, এটা চারশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হবে ওড়নাটা, প্রাইস থাকবে সেম মাত্র চারশো নব্বই টাকা, একদম লুটপাট অফার প্রাইস। কালার আছে টোটাল তিনটা কালার, তাই না? এটা একটা কালার, এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু স্ক্রিন করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা হবে ফ্রন্ট পার্ট, এটা হবে প্যান্টের কাপড়। সবগুলো ড্রেসের কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, হচ্ছে হাতার কাপড়। আর এটা হচ্ছে এটার দোপাট্টাটা, এটা কিন্তু সম্পূর্ণ আফসন করা থাকবে, দেখেন সম্পূর্ণ আফসন করা। প্রাইস থাকবে চারশো নব্বই করে।
জি।
কালার সেটিং কয়টা থাকবে?
ছয়টা।
এই দেখেন ছয়টা কালার সেটিং। এটা একটা কালার, ভিউয়ার যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু দেখতেই পাচ্ছেন, এটা হবে পিঙ্ক কালারের ভিতরে, প্রাইস সেম। এটা একটা কালার, এটার ভিতরে টোটাল ছয়টা কালার, ছয়টাই কিন্তু স্ট্যান্ডার্ড কালার পাচ্ছেন। এগুলো সবগুলো আফসন করা। আজকে কটন প্লাস হচ্ছে ব্লক প্রিন্টের, আফসন প্রিন্টের সবগুলো ড্রেস কিন্তু একটা ভিডিওতে থাকবে। এটা একটা কালার, এটা হচ্ছে রেড কালার, প্রাইস থাকবে সেম চারশো নব্বই টাকা। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে চুনরি প্রিন্ট, এগুলো কিন্তু লনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? হিউজ কাপড় আছে। এটা ফ্রন্ট পার্ট, আচ্ছা এটা ফ্রন্ট পার্ট, নিচে কিন্তু স্লিভসের কাপড়।
জি।
এটা ম্যাচিং কালারের প্যান্ট পাবেন, এ হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে পিওরের ওড়নাটা, ঠিক আছে? এটা প্রাইস থাকবে চারশো নব্বই।
জি।
আচ্ছা, পিওর ওড়নার একটা ড্রেস পাচ্ছেন অনলি চারশো নব্বই টাকায়। এটা দেখেন, এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার থাকবে, ঠিক আছে? প্রাইস থাকবে সেম। এটা হবে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস চারশো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা হবে ব্ল্যাকের ভিতরে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, প্রাইস থাকবে সেম। এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা চুনরি প্রিন্ট, তাই না? এগুলো সবগুলো কালার গ্যারান্টি আছে।
হুম, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টে কিন্তু আড়াই গজ কাপড় আছে, ফ্রি সাইজের, ঠিক আছে, সবার হবে। ওড়নাটা হবে জর্জেটের ভিতরে, এটাও চুনরি করা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লক প্রিন্ট করা, এটা কিন্তু হচ্ছে রাবার অ্যাম্বলস, দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। এটা কটন, তাই না? এগুলো কিন্তু একদম ঈদ সালামি অফারে পাচ্ছেন। প্যান্টের কাপড়, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর এটার ওড়নাটা কিন্তু কটনের ভিতরে থাকবে, এটা কোটা কটন, প্রাইস থাকবে সেম চারশো নব্বই করে। আজকের ভিডিওতে যা দেখাবো সবগুলো কিন্তু অ্যাভারেজ একটা প্রাইজে পাচ্ছেন চারশো নব্বই টাকা। এটা হবে ব্ল্যাক কালার, এটাও কিন্তু ব্লক প্রিন্ট করা, ঠিক আছে। এটার সাথে কন্ট্রাস্টে হচ্ছে আপনার সালোয়ার প্লাস ওড়না পাবেন, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, প্যান্টটা হবে কন্ট্রাস্টে প্রিন্ট করা। আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও কিন্তু থাকবে অনলি চারশো নব্বই টাকায়। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু নেক পোর্শনে ডলার এমব্রয়ডারি কাজ করে। এটা হচ্ছে প্যানেলটা, এটাও কটন ফ্যাব্রিক। এটা হবে প্যান্ট, হাতার কাপড়। আর এই হচ্ছে এটার দোপাট্টা, এটাও কিন্তু বিশাল বড় একটা দোপাট্টা, প্রাইস থাকবে সেম, তাই না? আজকে আর কি আমরা যা দেখাচ্ছি সবই কিন্তু চারশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছে। এটা হবে লনের ভিতরে, এটাও কিন্তু হচ্ছে লন কটন, ঠিক আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। আর এটা প্যান্টটা কিন্তু হবে আড়াই গজ। এই হচ্ছে এটার দোপাট্টা, এটাও কিন্তু বিশাল বড় একটা নামাজি দোপাট্টা। এটা দেখেন, এগুলো কিন্তু আগে হোলসেলই ছশো পঞ্চাশ ছিল, তাই না? আজ কিন্তু একদম সালামি অফারে দিয়ে দিচ্ছে মাত্র চারশো নব্বই টাকা। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা ফ্রন্ট পার্ট, নিচে স্লিভসের কাপড়, এটা প্যান্টের কাপড় ম্যাচিং থাকবে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে চারশো নব্বই টাকা করে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনার হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এটা হবে রেড মেরুন কালার। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে, প্রাইস থাকবে সেম। আচ্ছা, সব থেকে ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল একটা চুনরি থ্রি পিস দেখাবো। এটা অনেক হিট একটা কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, নিচে কিন্তু হচ্ছে সুন্দর করে চুনরি প্রিন্ট করা আছে। এটা কিন্তু শেডের ভিতরে পাবেন, নিচে স্লিভসের কাপড়। আর এটা প্যান্টটা কিন্তু হচ্ছে ম্যাচিং কালার থাকবে। দেন ওড়নাটা দেখেন, খুবই সুন্দর কালারফুল একটা ওড়না, কালার একটা করেই আছে, তাই না? এগুলো কিন্তু একদম হচ্ছে সালামি একটা অফারে দিয়ে দিচ্ছে, তো একটা দুইটা করে কালার সেটিং। এটা একটা ডিজাইন, এটা হবে বাটিক শেডের ভিতরে, ঠিক আছে, বাট হচ্ছে মেল প্রিন্ট করা, ডিজাইনটা বাটিক কিন্তু হচ্ছে মেল প্রিন্টের ভিতরে পাবেন। প্যান্টটা হবে কন্ট্রাস্ট কালার। আর এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটাও সুন্দর একটা কিন্তু ডিজাইন থাকবে। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস সেম।
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ রাবার এমবস করা দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, তাই না? এটা কিন্তু আড়ং কটনের উপরে সম্পূর্ণ রাবার এমবস করা, প্যান্টটাও আড়ং কটন ফ্যাব্রিক। আর এটা বিশেষ করে ওড়নাটা দেখেন, এটাও কি চারশো নব্বই টাকায়? এটা কিন্তু হোলসেল ছিল আটশো পঞ্চাশ টাকা, বাট আজকে পাচ্ছেন অনলি চারশো নব্বই টাকা। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ তাঁত কটনের ভিতরে থাকবে। আর লাস্ট ওয়ান হচ্ছে বাটিক একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু দাসা বাটিকের ভিতরে পাবেন, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, প্যান্টটা কন্ট্রাস্ট। এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম চারশো নব্বই টাকা। আচ্ছা ভিউয়ার্স, এগুলোর ভিতর কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এই যে দেখেন অনেক কালার আছে, প্রিন্ট আছে, ঠিক আছে? আমরা সময় স্বল্পতার জন্য শুধুমাত্র কিন্তু হচ্ছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো থাকবে সবগুলো চারশো নব্বই করে। আচ্ছা, অনলি চারশো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, এই হচ্ছে কালারগুলো দেখেন, অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা হবে ব্লু কালার, সবগুলো কিন্তু শেড করা ভিতরে। আর এছাড়াও কিন্তু ভাইদের অনেক কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারেন, ভিজিট করবেন জেআর ফ্যাশন। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।